আর আশ্চর্য জিনিস আমি পেয়ে গেছি। আমার এ মাল বড় ভাই মেজো ভাই পাবে না। আমার এই আশ্চর্য নাম বেরেলা, শালা দেড় কোটি টাকা দাম নিয়েছে। সাংঘাতিক যন্ত্র বড় বাবু, যেই টানছি আর কু কু কুলসুনকে দিয়ে বলবো গান শেখ, সারাদিন গান গাইবি, বলবি গাজী মুশকিল আসান করো ভোলা বাড়ি পীর গাজী মুশকিল আসান কর ভোলা বাড়ি পীর গাজী। হাঁটু দোয়ানে দেখে এলাম হেঁটু ভাঙা পীর গাজী মুশকিল, আচিরে পাঁচিরে বেড়াই গোদা গোদা পীর গাজী মুশকিল আসান। পীরের ঘরে পীরের দুয়ার পীরকে করো দান গাজী মুশকিল। কুলসুন যাবি কোথারে, এ মাল আমারই হয়ে যাবে। বড় ভাই মেজো ভাই তোদের কপালে তেঁতুল গোলা। যাই বড় ভাই মেজো ভাইয়ের সঙ্গে দেখা করবো, এক জায়গা হবো, তারপরে দিয়ে কুলসুনকে শাদি।
হাক মৌলা।
ও মৌলো শালা মৌলো, এ আবার কে রে বাবা?
কে রে বেটা তুই?
এই ভাষা ঠিক কর।
আরে বেটা, আমি ভাষা ঠিক করবো না, তুই ঠিক করবি।
তুমি কে ভাই? তুমি কে?
আমি ফকির বাবা।
তুমি ফকির? শালা কাঁড়া পড়া চেহারা ফকির। এই কোন বা দেশের ফকির তুমি, কেন এখানে ঘোরো রে?
কোন বা দেশের? ওরে পাথর চাপড়ি ফকির, আমরা দেশে দেশে ঘুরি রে।
এ পাথর চাপড়ি ফকির, হারাম জাদা কাঁড়া পাড়া চেহারা নিয়ে দিনের বেলায় বাড়ি দেখো রে, ডাকাতি করো রে।
হুম, আমি ডাকাত।
ওরে আজকে যখন পেয়েছি তোমায় কুরবানি দুপুরে।
ওই তরবারি তোর নিজের কাছে রাখ রে, এ সিম্পুকে তোর পেটে ভরে দিব রে।
এ ফকির,
বল।
এ আমার ফকির ভরিয়ে দেবে?
হুম আ
এ তুমি ফকির? তুমি যদি ফকির হলে কই আমার নাম কি বলো রে? বলতে যদি পারো জানো তুমি বেটা ফকির রে।
তোর নাম? তোর নাম?
হ্যাঁ তা বলো দেখি শালা ফকির।
তোর নাম কালু হলো আমি কিছু জানি রে, এ সিম্পুকে তোর আলু বয়ার করব রে।
শালা ফকির লাইনের মাল তো। ও ফকির, কালো পরা রং দেখে কালু বলিয়ে দিলা রে। এই কি জন্যে ঘুরছি আমি বলতে যদি পারো রে, জানবো তুমি বেটা এ দেশেরই ফকির রে।
ওরে পাথর চাপড়ি ফকির আমরা সব কিছু জানি রে, এমন দুয়া দিব সব কিছু আসবে রে, দুয়ার জোরে তোর কলা বাহার করব রে।
এ দুয়াতে আমার কলা বার করে দেবা?
হ্যাঁ তোর কলা বের করে নেব।
হ্যাঁ আমার কলা বার করলে তোমার গলা কেটে দেবো রে।
এত বড় কথা তুই কোন মুখে বললি রে?
আমার না, এই আমি আমি কি জন্য ঘুরছি কই বলো দিন দেখি।
এই বলতে পারবো না।
এই ধান পাক পাক করি না,
মারহাবা
মার হাবা। এইবার শালা,
মারহাবা।
এইবার শালা পেদানি পেদানি খাবা, মার হাবা পেদানি খাবা। তুমি আমাকে চেনো না, আমার নাম কালু, শালা ছড়িয়ে দেবো আলু। এই কি জন্য ঘুরছি কই বলো? শালা আবার চিমটে দিয়ে রে।
তোরা হলি তিন ভাই, লালু ভুলু কালু রে, চাচাই তো বোনকে শাদি করার লেগে ঘুরছিস রে।
আমার মনে হয় এই বেটা আমাদের বাড়ি ভিকমিক করতে গিয়েছিল রে। ওরে চাচি জানের কাছে শালা জেনে তুই এসেছে রে।
এই ভিখারি বলবি না, আমরা আল্লাহ তাআলার কাছ থেকে আমার সব সময় কথাবার্তা হয় জানিস।
হায় এই
হুম বারে বারে যদি ভিখারি করিস তাহলে কি করবো জানিস?
করবে
এ সিম্পুকে তোকে ন্যাংটো করে দিব রে,
বাবরে তোমার ফুঁকে জোর তো দারুণই আছে। এই কি জন্যে ঘুরছি আমি একবার তুমি বলো রে।
কুলসুমকে শাদি করার লেগে তুই পাগল রে, শাদি করবি?
হ্যাঁ তুমি বাবা কি করে জেনে ফেলাইলে রে।
শোন,
হ্যাঁ
দাতা বাবার মাজারে থাকি আমি, ফকির বাবা, আল্লাহ তালার অন্তর্যামী লোক আমি।
ফকির বাপ,
দাতা বাবার মাজার থেকে সব কিছু সঞ্চয় করেছি।
হ্যাঁ বাপ, আমি আশ্চর্য জিনিস পেয়েছি।
হ্যাঁ, এটা পেয়েছিস?
হ্যাঁ বাপ, সাথে আমার হবে তো।
কই দেখা দিন, দেখা।
এই দেখো আমার বাবা আশ্চর্য বটে, যতই ঘষবো খালি ক্যাঁ ক্যাঁ করে।
এইটাতে কুরবানিতে গরু জবাই হয় রে।
এইবার মনে হয় গরু বাদি তুমি জবাই হবে রে। এ গরু জবাই, এর নাম কি? এর নাম বেরেলা, বেহেলা।
বেহালা নয় রে বেটা,
তবে
এটা হচ্ছে তরবারি। কে দিল তোকে আশ্চর্য বলে?
এটা আশ্চর্য নয়। হে আমাকে একজনে দিল্লি দিয়ে শালা চিচার নাকি রে?
একদম ঠকের পাল্লায় পড়েছিস, চিটারের পাল্লায় পড়েছিস। এ রেখে দে, একে আশ্চর্য বলা হয় না। এই মুহূর্তে বাজারে নিয়ে গেলাম তোকে পুলিশে অ্যারেস্ট করবে, জেল জরিমানা দুই হবে।
এটা আশ্চর্য। হ্যাঁ এটা আশ্চর্য নয়, এটা আশ্চর্য কোথায় আছে রে?
আমি ছাড়া কেউ তো দিতে পারবে না রে।
তুমি আশ্চর্য দেবা, তোমার কাছে কি আশ্চর্য আমি তো জানি রে। ওরে শেকড় বেকর মাদুলি ভরিয়ে দিয়ে আমি ছেলে মেয়েগুলোকে দেবে, ছেলে তো হবে রে। এই আমাকে মেয়ে ছেলে মেয়ে তো যে শেকড় ভরিয়ে দেবো দিয়ে বলে যা ছেলে হবে।
হুম, মেয়ে ছেলের বাচ্চা হয় সবাই তো জানে রে। এ সিম্পুকে আমি তোকে মেয়ে করব রে, তোর পেট থেকে তিনটে বাচ্চা এখনই হবে রে।
এই আমার বেটে ছেলে ঢুকুলে বেরিয়ে কোন দিকে রে? আমার জানলা দরজা আছে না কি রে?
এই মুহূর্তে এই অস্ত্র দিয়ে তোর রাস্তা বাড়ি করব রে।
ফকির বাবা, তা তোমার কাছে আশ্চর্য আছে?
আছে বেটা, আছে আছে।
কি আশ্চর্য দেখি বাবা, দেখি বাবা।
তোর চাচাই তো বোনের জন্য তো পাগল হয়েছিস, শাদি করার জন্য তোরা তিন ভাই পাগল।
হ্যাঁ বাপ, হ্যাঁ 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 বাপ।
তার বিষয় সম্পত্তি, তার রূপ দেখে অন্য কোথাও তোরা শাদি দিতে চাস না। আরে এরই জন্যই তো বলে ইসলাম মুসলমান, তোরা চরিত্রহীন রে। চাচাই তো বোনকে কেউ শাদি করে?
এই তুমি বকো না বেশি, তুমি বেশি বকো না।
ঘরের মাল ঘরে থাকবে, তোমার আপত্তি কি রে? এ ঘরের জিনিস পরকে দিয়ে চোদু আমি হব রে। এ ঘরের মাল পরকে দিয়ে পচা মাল ঘরে ভরবো নাকি রে?
হুম, তাহলে চাচাই তো বোনকে তোর শাদি করবি।
হ্যাঁ,
বেশ, দিচ্ছি।
কি আশ্চর্য, কত টাকা লাগবে?
ইয়াল্লাহ ইয়াল্লাহ, ইন্নাকুম তুম মিনাল জালিমিন। রব্বানা
এ বিরাট সাধু বটে। এ না না, এর বিরাট ফকির শালা ইয়া ওয়া করে ইয়াই, শালা ইয়া ইয়া ওয়া করে ইয়াই, আল্লাহ আল্লাহ বলে কি বার করলা?
লে বেটা, আশ্চর্য জিনিস।
এটা কি? এই ছেঁড়া কানি, এ ছেঁড়া তার না নাকি বে?
না
এ কুলসুন প্রতিদিন আমাকে হেগে পুঙ্গা মুছে ফেলে।
এই বেটা, এটাকে এইভাবে ফেলবি না, এইটাই হচ্ছে আশ্চর্য রে।
এটা কি? এটা আশ্চর্য, এই ছেঁড়াটা নাটক,
হ্যাঁ, না রে, না না না, আল্লাহ তাআলার কাছ থেকে এসে এসেছে জান্নাতের জিনিস।
এ কি আশ্চর্যটা? এটা কি হবে?
এইটা দিয়ে এইটা দিয়ে বহুত উপকার হবে রে।
হ্যাঁ কি হবে বাপ?
ছয় মাসের পর
হ্যাঁ হ্যাঁ,
ছয় মিনিটে পৌঁছে যাবে, এতেই তোকে উড়িয়ে নিয়ে চলে যাবে।
তাহলে লোকে মোটর সাইকেল কিনতো না, তোমার কাছ থেকে একটা তেনা লিটার উড়ে উড়ে চলে যায়।
এই তুই আমাকে বিশ্বাস করিস না?
এই কই কই কই, আমাকে একবার উপরে তুলে দাও দিন দেখি।
বেশ, দাঁড়াম।
হ্যাঁ
ইয়াল্লাহ, ইয়া দাতা বাবা, দেখাও তোমার করে।
হ্যালো, ও এই আল্লাহ তুলে নাও। ও ফকির, ও ফকির নামাও, ফকির না, ফকির নামাও, হেগে ফেলবো।
মারহাবা, উড় বেটা, উড় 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 উড়। ইয়া দাতা বাবা, মুশকিল আসান করো, মুশকিল আসান করো, মুশকিল আসান করো।
ও নামাও, হেগে ফেলবো। ও বাবা, ও বাপ, তুমি আমার, তুমি আমার জানের বাপ, তুমি আমার সাত গোষ্ঠীর বাপ। ওরে বাপরে, সাংঘাতিক জিনিস বাপ। ওরে বাপ রে বাপ, ও বাপ, এ হ্যাঁ বাপ, এ এ এ এ এ ছ মাসের রাস্তা ছ মিনিট চলে যাবে
ছয় মিনিটে নিয়ে যাবে।
তাই নাকি?
হুম,
কত টাকা লাগবে বলো, যা বলবো তাই দেবো।
না রে বেটা,
না বাবা বলো পঞ্চাশ হাজার।
এক টাকাও লাগবে না।
যা এক টাকা না হলে এক বান্ডিল গাঁজা লাও।
না রে বাবা না, যদি পারিস দাতা বাবার মাজারে গিয়ে চাদর চড়িয়ে দিস.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শাদির পরে কুলসুমকে শাদি করার পর মাজারে গিয়ে চাদর।
ফকির সাহেব, আমার যখন শাদি হবে দাউদ তোমায় দেবো রে।
হুম,
ও খেতে যদি না পাও সেদিন পানি টানি তুলবারে।
আমি পানি তুলবো?
হ্যাঁ কুলসুমকে গোসল টোসল তুমি করিয়ে দেবে রে।
দেবো রে বেটা দেবো। তাহলে হ্যাঁ হ্যাঁ বাবা, হুম হুম,
আহা ফকির, ফকির সাহেব, ফকির সাহেব তুমি সাংঘাতিক জিনিস দিয়ে দেবা বাপ, তাহলে এটা আমি দিতে পারবো?
বেশ, এইটা নিয়ে তুমি এখনই যেতে পারো।
হ্যাঁ ঠিক আছে।
বেশ, আসি।
হ্যাঁ মারহাবা।
মারহাবা।
কার বা মনে কি বা থাকে কে বা বলতে পারে রে, ফকির দিকে দেখে তোমরা অবহেলা করো না রে। ওরে ফকিরদের ভেতরেই তো সব ই আছে রে। ওরে কোন বেশে কে বা আসে কে বা বলতে পারে রে। ওরে যে মাল পেয়েছি, ওরে বড় ভাই, এই ভাই হে খোলা দিন দুনিয়ার মালিক, হে ফকির সাহেব, আমার বড় ভাই মেজো ভাই যেখানে আছে সেইখানে পৌঁছে দাও।
এই ফুল বাগানে এসেছি, তাই একটু আনন্দ করব। এই ফুল তুলে মালা গাঁথবো। কেন? আমার আম্মি জান ঘরে নেই বলে তাই ফুল বাগানে এসেছি। তাই কি করে যাব জানিস? ওই আমরা নাচিয়া নাচিয়া যাইব গো ওই ফুল বাগানে। আহ! আহ! ওই দেখো না, ওই ওই সাপটা আমার পায়ে দংশ করে দিয়েছে। আহ আহ কি জ্বলে যাচ্ছে। আহ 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 কি হবে সখী? চল চল, ফকিরকে আমরা নিয়ে যাই।
হাই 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 হাই, অনেক কষ্ট করে আসছে জিনিস পেলাম, কিন্তু ছোট ছোট ভাই আর মেজ ভাইয়ের সঙ্গে দেখা নাই, তাই আমি বরং একাই বাড়ি ফিরে যাই।
হে দিন দিন মেহমান মালিক খোদা, আমার মনের আশা পূর্ণ করে দাও, কুল সঙ্গে আমি পাবোই, আমি চলে যাই বাড়ি।
কে রে কে রে মেজো কে রে? এই ভাই তিনজনে এখান থেকে বিদায় নিয়েছিলাম, তা দুজনে একসঙ্গে হলো।
আরে হ্যাঁ,
আমাদের ছোট ভাই কাল্লুটা কোথায়?
এ সে কোথায়?
চোখ তুলে দেখো না কে এসেছে, আমার শাদি হবার এবার সময় হয়েছে, আমার শাদি হলে তোরা কি হবি রে?
কি হবে রে হারামজাদা, সাথী তোর হবে না, সাথী আমার হবে।
তোর হবে, তুই আশ্চর্য কি পেয়েছিবে?
হবে তাহলে এখান থেকে তো বাড়ি ফিরে যাবো।
হ্যাঁ
তা বাড়ি ফিরে যাবার কে কি পেয়েছিস তা তো দেখাই হলো না,
না কি বে?
এ বড় ভাই গুলশান কি বলেছে?
হ্যাঁ
সবাইকে এক হাজার টাকা দিয়েছে, বলছে যে আশ্চর্য জিনিস নিয়ে আসবে তাকে বিয়ে করবে।
হ্যাঁ
কেউ পাইনি, আশ্চর্য পেলে আমি পেয়েছি।
বড় ভাই
হ্যাঁ
তুই
কি পেয়েছি ভাই, একবার দেখা বাপ,
বাপ হারামজাদা আমার বড় ভাই হয়।
আমার মাথা ঠিক নেই বাপ।
এই তুই পেয়েছিস?
এই আশ্চর্য জিনিস পেয়ে গেছিস?
তুই আমি কি পেয়েছি দেখবি?
কি পেয়েছি বে?
কি বে?
সরে যা, দেখিলে
কি বে?
আবে তোবা তোবা, ওরা ডেনে পড়ে থাকবে, বাজার কে কোনো না। এই
কি বলতো?
আবে কমলা,
লেবু।
শালা কমলা সামলা, কুলসনের ঘরে কত বসে আছে, আরে বস্তা বস্তা নিয়ে।
কেউ এ কেউ খাইবা না, কেউ খাই না বে, সব মাছি বসে বে এগুলি।
ও ভাই শোন, এক কথাটা শুনবি তো?
হ্যাঁ
কে
এর কিন্তু ভাই গুণ আছে, যে কোনো জীব যদি মরে যায় এর রস এক ফোঁটা দিলেই আবার সে জিন্দা।
কি গুণ? হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
মানে যে মরা মরা মানুষ জ্যান্ত হয়ে যায়।
হ্যাঁ মনে কর এ তুই যদি মরে যাস, আমার মনে বড় আশা ছোট ভাই মরে গেল আবার বাঁচাবো, আবার তাকে রস দিয়ে বাঁচিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ তুই বানাতে পারবি?
হ্যাঁ লে তুই মর, তুই মর, মরে গেলি তোকে বাঁচাবো, লে মর, লে মর,
তা কইলে মা, তাহলে আমি নিজেই মরছি। এ মরণ আয় আয়, মরণ বাঁচাইতে পারবি তো?
লে মর। আরে কত দেখ কেলিটা দেখিলে।
যদি না বাঁচাইতে পারিস তাহলে চিন্তা কর কি হবে।
হ্যাঁ কি হবে?
হ্যাঁ
তাহলে উঠবো, উঠে তোর কলজি ছিঁড়ি খেয়ে নেবো।
হ্যাঁ হবে হারামি, তুই মরে গেলে উঠতে পারবি?
তোকে মরার মারার লেগে উঠবো না,
বে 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 বেশ বে, তোকে মরতে হবে না।
মর মর মর, এই দাঁড়া,
এবার এবার বড় ভাই, এ তোকে একটা বলছি, ওই একটা কোন মরি পড়ে আছে।
হ্যাঁ ওটা ওটা দাঁড়া, ওকে মরুক না, লে মর,
আবে আমি নিজেই মরছি।
হ্যাঁ
কুকুর মারা ফালতু কথা বাদ দে,
হ্যাঁ লে মর
তাহলে
আমি নিজেই মরছি নাকি?
মর।
এ মরণ আয় আয়।
বড় ভাই আমার যে কুরবানি দিই না, বড় ভাইটা আছে নিচে করে মনে হচ্ছে কালু বিরাট বৈদ্য ছেলে, আমি বীজ মিলে করে চালিয়ে দিই দেখিয়ে।
হ্যাঁ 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 শোন বলি, শোন শোন, আমি একটা কথা বলি। এ হচ্ছে আমাদের পথের কাঁটা। তার কারণে এ হারামজাদা যদি বেঁচে থাকে ওই কুলসুনকে আমরা পাবো না, তাই একে মেরেই দে।
এই সুযোগ চালিয়ে দিই।
এই শালা
তোর মায়ের পেটে ভাই
তবে
শালারা কষাই তোরে। না না আমি মরে গেছি, আমাকে বাঁচাবার লাইন নাই, হারামজাদা আমাকে জবাই করছো।
ও ওদের মরিনি এ তোকে মনে হচ্ছে আমার।
আমি আশ্চর্য ভাই যাইতে বেরোলা
আবে বেরেল না হচ্ছে বেহালা।
কুল শুন গান শুনবে খালি।
আচ্ছা, ওই বেহালাতে কি গান হয়?
ও এটা এটা আশ্চর্য
ওবে তু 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 কি পাইছি
হ্যাঁ, আমি আসছে জিনিস।
কি পাইছি কি পাইছি দেখি।
কি বে হবে যে আইন হবে
আল্লাহ আয়না এ কুল শুনে পায়খানা ঘরে লাগানো
হবে হাসি না বে, এটা মায়া দর্পণ।
আয়না আশ্চর্য
কি হবে?
মানে হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি, তো আয়না তো দেখা যাবে।
তোকে দেখতে পেয়েছিস? তুই দেখতে পেয়েছিস? তুই দেখতে পেয়েছিস? তোকে তোকে দেখতে পেয়েছিস? দেখ,
এ আয়না কি হবে?
তুই দেখতে পেয়েছিস?
হ্যাঁ দেখতে দেখা যাবে।
হ্যাঁ এটা
হ্যাঁ হ্যাঁ
দেখতে পেয়েছিস না?
হ্যাঁ এই তো দেখতে পাচ্ছি
কাছের মানুষ দেখা যাবে না, আমাদের থেকে যা দূরে আছে তাকে এই মায়া দর্পণে দেখা যাবে।
হবে। হ্যাঁ
এইটা হচ্ছে আশ্চর্য জিনিস।
এই পৃথিবীর যেখানে যা চাইবে তাই দেখতো।
যাকে দেখবি সব থেকে প্রিয়
এই
ও যা বলছে
জিনিস,
হ্যাঁ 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 হ্যাঁ
কথাটা বিশ্বাস করবে না শর্তে। আমার আব্বাজান মক্কা শরীফ হজ করতে গিয়েছে, যদি আয়নাতে দেখতে পাই তার জন্ম আশ্চর্য, আর যদি না দেখতে পাই
হ্যাঁ
বিশ্বাস করবি তো বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ
বিশ্বাস কর।
ওকে দেখো আব্বা যান।
হ্যাঁ ফকির সাহেব, হ্যাঁ আল্লাহ মেহরবান খোদা দিন দিনের মালিক, আমার আব্বাজান গিয়েছে মক্কা শরীফ হজ করতে, আমার আব্বাজানকে একটু দেখাও। এখন নয়নে দেখা দেখি আব্বাজান। ওই
এই শালা এ সত্যি রে
তুই দেখবে অত চোদ্দ আমি লয়।
দেখা যাবে
আরে
আয়না তো যদি মক্কা শরীফ দেখতে পাওয়া যেত তাহলে লোকে টাকা পয়সা লাখ লাখ টাকা খরচা করে দেখতো না, একটা করে আয়না কিনতো এখান থেকে দেখে নিত।
হবে দেখবে,
মক্কা শরীফ দেখে কি চাচ্ছিখানি কথা রে?
ওরে এটা দেখা যায় ভাই।
দেখ রে এ মায়া দর্পণ।
ফকির সাহেবের দান বলছে,
হে খোদা দিন দুনিয়ার মালিক, আমি আয়নার মধ্যে আমি আমার আব্বাজানকে একবার দেখ।
হ্যাঁ দেখ দেখ দেখ, ওই দেখ ওই দেখ ওই দেখ।
হ্যাঁ হ্যাঁ ওই তো, ওরে আব্বাজান কোন সাদা কাপড় পরে আছে রে।
হ্যাঁ
ওই আব্বাজান জুতো চুরি করছে নাকি রে? না না জুতো করে লুকিয়ে যাচ্ছে।
ও রেখে দিয়ে না ভেতরে না।
হ্যাঁ আব্বাজান চোর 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 চোর। ওই আব্বাজান বন্যাটা রাখলো, একটা লোক নিয়ে পালাই যা।
তা নয়, মসজিদে বান্দার সবার অধিকার।
তবে হ্যাঁ
আব্বা যেন অজু করে রেখে দিয়ে গেল, ওই লোকটা অজু করে বলে নিয়ে গেল।
আরে বাবরে কি সুন্দর জায়গা রে, জীবনও তো চোখে ঠেকবে না।
না হ্যাঁ সত্যি
সাংঘাতিক জিনিস।
এইবার একটা জিনিস দেখতে হবে।
কিন্তু ভাই একটা কথা আছে এখানে, আব্বাজানকে তো দেখলাম, কিন্তু যার জন্য আমরা তিন ভাই বিদেশে,
হ্যাঁ বল বল বল। হ্যাঁ হ্যাঁ
কুলসুম
হ্যাঁ
তাকে একবার দেখবো কেমন আছে।
হ্যাঁ, যার আছে সুং সুং।
কুলসুমকে দেখবো সে কেমন আছে, আমার জানের পিয়ারি।
আমি আগে দেখবো, আমি আগে দেখবো, আমি আগে দেখবো,
না
ও রাই না, ও দেখতে দিতে না পারে।
আমি আগে দেখবো, আমি নিয়েছি, আমি আমি আগে দেখবো, আমি আগে দেখবো। কুলসুম সুন্দরী, তুমি কোথায় কি করছো? তোমার রূপটা আমাকে দেখাও। দেখবে বড় ভাই, ওই তো কুলসুম যাচ্ছে চান করতে।
হ্যাঁ কি বে কি বে?
কি ব্যাপার, লোকের সব কি করছে সব?
হ্যাঁ কোন শুনে গোসল করা গেল বে?
হ্যাঁ
ওরে চাচি জান মা, দেখি ভাই তোমাকে না
তোর তোর ভাবে হাইবে, এ তোর ভাবে হয়, দেখি না
তুই দেখে যাবে
তুই দেখি।
কি করছে, কি ব্যাপার?
ভাবি বেরোইছে হারামি।